অনেক সময় দেখেন বহু মানুষ গৌরব করেন, বলেন যে উনি ফুল, আমি ফুল মুরিদ ফুলতলিতে। জিজ্ঞেস করেন যে ভাই মুরিদ মানে কি, কেন মুরিদ হয়েছেন, অথবা আপনার কাজ কি এখন? বলে এটা শুধু মুখের গল্প দিয়েই পার পাওয়া মুশকিল আছে। মুরিদ শব্দের অর্থ হচ্ছে যিনি ইরাদা করেছেন। কি ইরাদা করেছেন? যে যিনি আল্লাহ পর্যন্ত যাওয়ার ইরাদা করছেন, সুবহানাল্লাহ, আল্লাহকে পাওয়ার ইরাদা করছেন। এই জন্য আল্লাহকে পাইতে গেলে কিছু সবক আসবাক দেওয়া হয়। যেমন প্রথম সবকগুলো হচ্ছে এটাই যে আমরা ইস্তেগফার করব, দুরূদ শরীফ পড়ব, দমে দমে আল্লাহর জিকির করব, আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো, আমিন। কেন আল্লাহর ওলি এটা বলেন নাই? ইসলাম বলে না যে আপনি জাগতিক কাজ সব বাদ দেবেন, এটা চলবে, সাথে সাথে আল্লাহর গোলামিও চলবে। নাকি হালাল হারামের তমিজ করব, আমরা হারাম থেকে বেঁচে থাকবো, হালাল গিজার জন্য আমরা দোয়াও করব, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, যে আল্লাহ আমাদের জন্য হালাল হারাম থেকে হালালকে যথেষ্ট করে দেন এবং আপনার পক্ষ থেকে আমাদেরকে অন্য মানুষ থেকে ধনী বানায় দেন, সুবহানাল্লাহ। সৃষ্টি জগৎ থেকে আপনার মনকে ফিরে আপনি শুধু আল্লাহর কাছে চাইবেন। এই জন্য আল্লাহর ওলিদেরকে কোনো কোনো জায়গায় দেখবেন, যেমন আপনার সাহেব যখন বায়াত নিতেন তখন নিজের নামের আগে একটা লকব লাগাইতেন, কি বলতেন কারো মনে আছে কিনা? কি বলতেন? ফকির। হ্যাঁ বলতেন ফকির মোহাম্মদ আব্দুল লতিফ বলতেন কিনা? সাহেব ফকির লাগিলা যে দামি গাড়ি আছে। এই ফকিরের অর্থ কি? এই ফকির হচ্ছে ইফতিকার ইলাল্লাহ ইস্তিগনা আনিন নাস, আল্লাহর সমীপের ফকির, মানুষ থেকে যিনি অমুখাপেক্ষী, মানুষের দুয়ারে দুয়ারে যিনি হাত ইয়ে করেন তিনি ফকির তো হইল দুনিয়ার ফকির। আল্লাহর পথের ফকির কে? যে মানুষের কাছে থেকে যিনি বেনিয়াজ, মানুষের কাছে কিছু চায় না, কিন্তু আল্লাহর দরবারে তার সব আকুতি, সেই হচ্ছে ফকির। আর এই ফকিরই যার মধ্যে থাকবে, আল্লাহর হাবিব তাকে নিয়ে প্রথমে জান্নাতে চলে যাবেন, সুবহানাল্লাহ। আনা আউয়ালু মান কারা আল বাব, আমি জান্নাতের দরজা প্রথম খটখটাইব, আর আমার সাথে আমার উম্মতের মিসকিনরা থাকবে, সুবহানাল্লাহ। এই মিসকিনের মধ্যে কোন মিসকিন? বলে অন্য মানুষের দুয়ারে চব্বিশ ঘন্টা যে পড়ে থাকে সেই মিসকিন, না ওই মিসকিন যে মিসকিনকে হাদিস আছে, ওলামা ইকরামের ব্যাখ্যা আছে, যেহেতু সময় আমি বলতে পারতেছি না, ওই মিসকিন যে মিসকিন যে মিসকিন তার গরিবের কথা ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফ, নিজেকে বাঁচাইয়া রাখে অন্য মানুষ থেকে চাওয়ার থেকে, আর মানুষ তাকে ধনী মনে করে, আসলে তার ভিতরে অনেক জ্বালা যাচ্ছে, সে কাউকে বলে না। ঈদের সময় সব বাচ্চারে কাপড় দিতে পারে না, এরকম মানুষ আছে না? আছে কিনা? মাঝে মাঝে মনটা খান্দে কিন্তু দেওয়া যায় না, আরেকজনের কাছে যায় না, এরকম লোক আছে না? তো এই যে মানুষটার মনে যে একটা জ্বালা তৈরি হইল, কান্না আসলো, দোয়া করলো, এর মধ্য দিয়ে আল্লাহ তাকে পিউরিফাই করে, পছন্দ করে, আল্লাহ তাকে মাকাম দান করে।
এই জন্য আমাদের দুঃখ কষ্টগুলো বলার জায়গা কে? আল্লাহ। প্রধানত দুনিয়ায় কোনো প্রয়োজন হয় কারো কাছে যেতে পারে, এটা নিষেধ না, কিন্তু জেনে রাখবেন ওই বান্দাকেও যে করবে কি করবে না এই সিদ্ধান্ত হবে কোথায়? উপরে সিদ্ধান্ত হবে। কেউ সাহায্য করতে পারবে না আপনাকে আল্লাহর যদি সিদ্ধান্ত না হয়। এই জন্য আমরা সাহেব যেটা বলছেন যে তালিমগুলো দিচ্ছেন এগুলো যদি ধরে রাখতে পারি, ব্যক্তিগত জীবন সুন্দর হবে, সমাজ পরিবার সুন্দর হবে, আমাদের আখেরাতের জীবনও সফল হবে ইনশাআল্লাহ। আমি আমার কথা এখানে শেষ করলাম। আলাইনা ইল্লাল বালাগ।